ঠাকুর আনতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত তিন, আহত তিন, শোকের ছায়া শঙ্করবাটিতে। দুর্গাপুজোর আনন্দের আগে শোকের ছায়া নেমে এলো হুগলির পোলবার অনন্তপুরে। চন্দননগর পটুয়াপাড়া থেকে দুর্গা প্রতিমা আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ল শঙ্করবাটি গ্রামের ব্যবসায়ীর সদস্যরা। ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন, গুরুতর আহত আরও তিনজন। সূত্রের খবর, শঙ্করবাটি হাই স্কুলে আয়োজিত বারোয়ারির দুর্গাপুজোর প্রতিমা নিয়ে গ্রামে পৌঁছায় ট্রাক, কিন্তু পিছনে থাকা চার চাকা গাড়িটি তখনও ফেরেনি। সেই গাড়িতে ছিলেন চালক সহ ছয়জন। দীর্ঘ সময়ও গাড়িটি না ফেরায় সন্দেহ হয় পুজো কমিটির সদস্যদের। গাড়িতে থাকা এক সদস্যকে ফোন করলে ফোন ধরেন পুলিশ। সেখান থেকেই জানা যায় দুর্ঘটনার খবর। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে রাখা ইটের পাজায় ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের, চারজনকে গুরুতর আহত অবস্থায় প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই আরও একজনের মৃত্যু হয় বলে জানা যায়। একজনকে গুরুতর চোটের কারণে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স আনুমানিক উনতিরিশ বছর, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি। প্রীতম চক্রবর্তী, বয়স আনুমানিক তিরিশ বছর এবং স্বপন দে, বয়স আনুমানিক চল্লিশ বছর, দুজনেই চন্দননগর কাঁটাপুকুর এলাকার বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ প্রথমে ঘটনাস্থলে পৌঁছায়, পরে পোলবা থানার পুলিশও পৌঁছায়। স্থানীয় এক বাসিন্দা জানান, গাড়িটি প্রচণ্ড গতিতে এসে ধাক্কা মারে, গাড়ি থেকে মদের বোতলও উদ্ধার হয়েছে বলে জানা যায়। সম্ভবত চালক সহ যাত্রীরা মদ্যপান করছিলেন বলে মন্তব্য পারিপার্শ্বিক লোকজনের। আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে মৃতদেহগুলির ময়নাতদন্ত হবে বলে জানা গেছে। শঙ্করবাটি গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আনন্দমুখর উৎসবের প্রস্তুতি মুহূর্ত ছাপিয়ে গেছে অশ্রু ও বেদনায়।
ছিল।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার।
হুম।
গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল, হ্যাঁ।
হুম। হুম।
তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে এসে যাকে, হ্যাঁ। কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থা, হুম, সংকটজনক, হ্যাঁ।
হুম।
এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল, ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন আহ- মানে লড়াই করছে।
হুম। কোথাকার ছেলে ছিল?
আমাদের শঙ্করবাটি, শঙ্করবাটি,
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গিয়ে এলো, দুর্গা ঠাকুর।
হুম।
হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল জল টল পান করছিল।
হুম।
হ্যাঁ, আমাদের কাছে সূত্র মারফত যে খবর, হ্যাঁ, যে ওরা ড্রিঙ্ক করেছিল।
হুম। হুম।
হ্যাঁ, এবং
জোরে গা- ধাক্কা মারে।
শঙ্করবাটির ওখানকার ছেলে, আমাদের পাশে পাড়া, হ্যাঁ, তিনজন খবর সূত্র মারফতে খবর পাই যে তিনজন মারা গেছে এবং একজন আহতজনক।
বল
মানে গাড়ির গতিবেগ প্রচণ্ড জোর ছিল।
গাড়ির গতিবেগ কেমন বেশি ছিল নাকি?
হুম হুম এরকম নাহলে এরকম ঘটনা ঘটে না।
নাহলে এরকম ঘটনা ঘট
হ্যাঁ, আর এই
হুম। মানে এই রাস্তা দিয়ে তো মানে প্রচণ্ড জোরে গাড়িও চলে নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে প্রচণ্ড জোরে গাড়িও চলে। হ্যাঁ, এটা খুব দুঃখজনক এবং বেদনাজনক। হ্যাঁ, আমরা সকল পুজো সদস্যকে বলি, হ্যাঁ, যে পুজো ওকেশানে এরকম ড্রিঙ্ক করে গাড়ি চালানো না চালানোই উচিত। হ্যাঁ, আনন্দ করো।
আর এই জায়গাটা যে তি- এই যে প্রচণ্ড গতিতে গাড়ি চলে, তার জন্য কিছু পুলে- পুলিশ প্রশাসনকে বলবেন?
হ্যাঁ, এই এই এর জন্য ব্রিজের, হ্যাঁ, দু সাইডে অন্তত কিছু পুলিশ, সিভিক পুলিশ হোক, এ হোক, হ্যাঁ, হ্যাঁ, দিলে তাহলে একটা আসতে যাওয়ার ব্যবস্থা করলে পরে, হ্যাঁ, সরকার তরফ থেকে হোক, পুলিশ প্রশাসন তরফ থেকে হোক, তাহলে আমরা একটু সচেতন হতে পারি। বা আমার নাম সুখচাঁদ দাস।
আপনার নামটা?